হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি পোশাক মেলায়। তো পোশাক মেলা থেকে খুব সুন্দর সুন্দর কিছু আড়ং বুটিক কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যেই। তো প্রথমে আজকে কিন্তু আমাদেরকে আপু সাহায্য করবে। আর প্রথমে হচ্ছে যারা শপটা ভিজিট করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন তিন বাই সতেরো ইস্টার্ন মল্লিকা, ঢাকা বারোশো পাঁচ। আর দোকানের অ্যাড্রেস হচ্ছে পোশাক মেলা, ইস্টার্ন তিন বাই সতেরো।
তিন বাই সতেরো
আচ্ছা ওকে, ঠিক আছে।
লেভেল থ্রিতে
তো প্রথমে যে কালেকশনগুলো দেখাবো এটা কিন্তু একদম রিজনেবল, আর যেহেতু অনেক গরম পড়ছে, ভার্সিটি, অফিস বা যে কোনো জায়গায় রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন হবে। একটু হালকা কাজের মধ্যে থাকবে। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু কি কালার হবে, এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মিষ্টি কালার।
মিষ্টি কালারের মধ্যে শিরোয়ানি প্যাটার্নে কাজ করা থাকবে।
আর শেরওয়ানি প্যাটার্নে কাজ করা থাকবে।
এটা
দেখেন যে পুরো মাঝখানটায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে পুরো জামাটার,
এটা হচ্ছে খাদি কটনের মধ্যে।
খাদি কটনের মধ্যে থাকবে।
এটা প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না।
আর দুপাট্টাগুলো কিন্তু আমাদের অনেক বড় হবে,
দুপাট্টাগুলো প্রতিটাই কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচশোতেও বেশি হবে।
আচ্ছা, প্রাইস কত থাকবে এটার আপু?
এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। প্রথমে ফার্স্টে ওড়নাটা দেখাই দিচ্ছি, পরেরগুলো আসলে একই হবে। এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আর এটার সাইজ কত থাকবে?
ছত্রিশ থেকে আটচল্লিশ অব্দি সাইজ আছে, ফর্টি এইট পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা শপে এসেও নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে এবং মাঝখানটায় সুন্দর করে কিন্তু কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, নিচেও কিন্তু কাজ করা আছে সুন্দর দেখেন।
ল্যাভেন্ডার কালারের মধ্যে।
আর সেলার এবং ওড়না চলে আসবে ম্যাচিংয়ে।
এটা হচ্ছে প্যান্ট,
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না, একদম ম্যাচিংয়ে চলে আসবে।
সেম কালার।
আর এটার প্রাইস কত থাকবে আপু?
এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, একদম কিন্তু রিজনেবল। এত কমে একটা সুন্দর রেডিমেড ড্রেস পাচ্ছেন, সেলাই করার কোনো ঝামেলা নেই, শুধু নিয়েই পরে ফেলতে পারবেন।
ফিক্সড প্রাইস।
আর যেহেতু সামনে ঈদে চলে আসছে, ঈদে কিন্তু যে কাউকে গিফট করার জন্য অথবা যেহেতু কোরবানি ঈদে অনেক কাজ টাজ থাকে, এই কাজের জন্য কিন্তু সুন্দর বিকালের টাইমে কিন্তু এটা পরতে পারবেন। এটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর, কিন্তু গলায় কিন্তু একটু সুতা দিয়ে কাজ করা আছে, আর গলার ওয়ার্কে কিন্তু কাজ করা আছে, বডিতে নিচেও কাজ করা থাকবে।
কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে।
আর আচ্ছা, তারা নিতে পারবে, শুধু সুতার কাজ আছে।
এটা হচ্ছে যারা ডলার একদমই পছন্দ করে না, এটা তারা নিতে পারবে, কারণ এটাতে কোনো ডলারের কাজ নেই, শুধু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে।
আচ্ছা,
এটা হবে প্যান্টটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, আর এটা হবে দোপাট্টা।
ওড়না চলে আসবে ম্যাচিং এ।
আমাদের কিন্তু হোলসেল অ্যাভেলেবল আছে।
আর ভাইয়াদের মেইনলি আসলে এটা হোলসেল শপ, আর যারা হোলসেল নিতে চান কিন্তু তারা কিন্তু হোলসেলে নিতে পারবেন। হোলসেল রেটের জন্য কিন্তু ভাইয়াদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারবেন। এটার প্রাইস কত থাকবে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আসলে আমি একটু দেখাই দিই যে ভাইয়াদের আসলে হিউজ স্টক আছে, আমি স্টকটা একটু দেখাই দিই। ভাইয়াদের যেহেতু আরও নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো রেডি করা হয়, তাই কিন্তু স্টক অ্যাভেলেবেল পাবেন সবগুলারই। তো দেন আরেকটা কালার দেখাই দিই, এটা কিন্তু জাম কালারের মধ্যে থাকবে, সুন্দর করে হাতের কাজ করা থাকবে, ডলার ওয়ার্ক করা থাকবে, এই যে হাতের কাজ করা থাকবে।
সম্পূর্ণ হাতের কাজ করা, দেখাই দিই।
ওকে, মিরর ওয়ার্কের কাজ হবে।
আর এগুলো কিন্তু রিয়েল মিরর ওয়ার্কের কাজ হয়েছে, মিরর করা।
এটা থাকবে প্যান্ট, আর এটা একদম ম্যাচিং কালার,
ওড়নাটা চলে আসবে কন্ট্রাস্টে, না ওড়নাটা ম্যাচিং এ, সালোয়ারটা চলে আসবে কন্ট্রাস্টে,
সালোয়ারটা কন্ট্রাস্ট।
জাম কালারের মধ্যে সুন্দর। এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
লং কত হবে প্রতিটার?
এটা কিন্তু এখন অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। প্রতিটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকবে থার্টি সিক্স থেকে ফোরটি এইট,
আরেকটা হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে। ফর্টি এইট সাইজের ড্রেস নিতে হলে অবশ্যই আমার একবার হলে আমাদের সবটা ভিজিট করতে হবে।
ভিজিট করবেন। আর এটা কিন্তু একটু মনে হচ্ছে ইয়া কাজের মধ্যে, হ্যাঁ মাইশা কটনের মধ্যে থাকবে, তাদের জন্য কাজ করা থাকবে।
জিগজ্যাগ কোয়ালিটি, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, যারা একটু সফট ফেব্রিক্স খোঁজে এটা তাদের জন্য। হালকা কাজ করা আছে আর পুরোটা প্রিন্টের মধ্যে থাকবে।
একটু কাজটা দেখাই দিই, গলায় কিন্তু হালকা কাজ করা থাকবে।
হ্যাঁ পুরোটা প্রিন্টের মধ্যে থাকবে,
ওভারঅল লুকটা একটু দেখাই দিই, প্রিন্টের মধ্যে থাকবে, একটু বেশি আরামদায়ক যারা খুঁজতেছেন এই গরমের জন্য তারা নিতে পারবেন।
মানে এই গরমের জন্য আর কি। প্যান্টটা থাকবে এক কালার, হান্ড্রেড পার্সেন্ট কটনের
প্যান্টটা ব্ল্যাকের মধ্যে থাকবে আর ওড়নাটা চলে আসবে ম্যাচিংয়ে,
সেম সেম ফেব্রিক্সে থাকবে ওনাটা, মাইশা কটনের মধ্যে থাকবে সফট, কিন্তু এইটার ওনাটা অনেকটা বেশি বড়।
মাইশা কটনের মধ্যেই থাকবে।
আমি দেখাই, খুলে দেখাই পুরোটা,
আচ্ছা, ওড়নাটা অনেক বড় পাবেন, ওড়নাটা কিন্তু অনেক সফট হবে মাইশা কটনের মধ্যে।
একদমই সফট। হ্যাঁ
আর প্রাইস থাকবে এটার
এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
দেন আরেকটা কালার দেখাই দিই, এটাও কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আর জামার মাঝখানটায় পুরো মাঝখানে কিন্তু কাজ করা থাকবে গর্জিয়াস করে। ওয়াও, ঠিক আছে, ওকে।
গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা খাদি কটনের,
খাদি কটনের মধ্যে থাকবে, ম্যাটেরিয়াল খাদি কটন থাকবে,
মনে হয় না একটু হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে একটু পার্টি লুক দেওয়ার জন্য এটা একটু গর্জিয়াস।
এরকম
এটা থাকবে প্যান্ট হান্ড্রেড, প্যান্টের কাপড় আর দুপাট্টার কাপড় কিন্তু কটনের মধ্যে থাকবে, শুধু ড্রেসটা হচ্ছে খাদি কটনের।
কটনের মধ্যে থাকবে, খাদি কটন। ও
এটা থাকবে দুপাট্টা। আর এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগারোশো টাকা হলে লং হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ তেতাল্লিশের মধ্যে, মানে মাঝখানে থাকে।
লং হবে কত প্রতিটা ড্রেসের? আচ্ছা, লং প্রতিটারই হবে বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম হবে। আর প্রতিটার সাইজ অ্যাভেলেবেল থাকবে থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্কের মধ্যে হালকা কাজ করা থাকবে, হ্যান্ড স্টিচ করা, ও
এটা সম্পূর্ণ হ্যান্ড স্টিচ করা, একদম এখানে যে কাজগুলো ফ্লাওয়ার যে কাজগুলো করা সম্পূর্ণ হ্যান্ড স্টিচ করা, প্লাস এগুলো কিন্তু মিরর ওয়ার্কের কাজ, একদম পুরোতে মিরর ওয়ার্কের কাজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে,
কাজগুলো মিরর ওয়ার্ক করা আছে। সালোয়ার চলে আসবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিংয়ে ম্যাচিংয়ে থাকবে।
ওড়নাটা ম্যাচিং থাকবে।
প্রাইস থাকবে এটার
এটার প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো। আর আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি পাবেন ক্যাশ অন, মানে ঢাকার বাইরে আর কি তিনশো পাঁচ টাকা অ্যাডভান্স করতে হয়, আর ঢাকার মধ্যে full cash on home delivery.
আচ্ছা, ওকে, full cash অনে নিতে পারবেন।
আর আমাদের হোলসেল কিন্তু অ্যাভেলেবল আছে, অবশ্যই হোলসেল নিতে হলে একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন।
এটা কিন্তু ডার্ক ব্লুর মধ্যে থাকবে, কাজ করা থাকবে, গলার জামার বডিতে কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে, হ্যাঁ জামার প্যানেলে কাজ করা থাকবে, ওড়নাটা চলে আসবে ম্যাচিং এ, আর সেলার চলে আসবে কন্ট্রাস্টে।
সম্পূর্ণ ড্রেসে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। আর সালোয়ারটা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট। এটা কিন্তু একদমই আপডেট একটা ডিজাইন, একদমই নতুন।
আপডেট একটা কালেকশন হবে। আচ্ছা ওকে,
আর আমাদের কিন্তু প্রত্যেকটা যে ডিজাইনগুলো দেখবেন সবগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমাদের নিজস্ব ডিজাইনারকে ডিজাইন করা।
আচ্ছা এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
ওকে,
আপনারা এই এক দু মাস পরে এগুলো পাবেন অন্যান্য শপে, কিন্তু ওগুলো থাকবে কপি, কপি করা থাকে, অনেকে কপি করে।
কপি।
আরেকটা এই যে
এটা কিন্তু অনেক সুন্দর ওভারঅল লুকটা, ব্ল্যাক লাভার যারা আছে একদম তাদের জন্য।
এটা কিন্তু আমাদের ডিজাইন করা, একদম আরি কাজ করা আছে।
আরি কাজের মধ্যে থাকবে।
হ্যাঁ
একটু কাজটা দেখাই দেই, কাজটা কিন্তু অনেক পিটানো, হ্যাঁ একবারে পিটানো কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে, জামার নিচে কাজ করা থাকবে, হাতায় কাজ থাকবে।
হ্যাঁ একবারে পিটানো কাজ করা, কনসেপ্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে।
হ্যাঁ
হ্যাঁ এটা থাকবে হচ্ছে স্লিভে,
আচ্ছা, আর ওর প্যান্ট হবে, আচ্ছা ওড়নাটা একটু ডিফারেন্ট হবে।
প্যান্ট হবে এটা, ওড়নাটা ডিফারেন্ট,
এটা ওড়নাটা কি, আচ্ছা জামাটা হবে সুতি, ওড়নাটা হবে তসর সিল্কের মধ্যে।
মানে এটা হচ্ছে তসর সিল্কের মধ্যে, তাই না? একটু সুতি, মানে সুতার কাজ হবে, একটু আর কি পার্টি লুক আছে,
আচ্ছা ওয়াও, অনেক সুন্দর হবে ওড়নাটা।
একদমই পার্টি।
সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। ফর্টি এইট সাইজের পুরো স্টার মল্লিকা আমাদের শপেই পাবেন।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
আর এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পনেরোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন।
ওয়াও, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। লাস্ট ওয়ান কালেকশন দেখাই দিচ্ছি, এটা ল্যাভেন্ডার আর হচ্ছে হোয়াইটের কম্বিনেশনে সুন্দর একটা ড্রেস।
লাস্ট ওয়ান একটা
দেখেন জামার গলাটা কিন্তু অনেক সুন্দর করে আছে, আর জামার মাঝখানটায় কিন্তু পুরোটাই কাজ করা আছে। হ্যাঁ, নিচে কাজ করা থাকবে।
এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা,
আর এটার কিন্তু
এটা কিন্তু আমাদের খুবই খুবই রিকোয়েস্টেড।
আচ্ছা মোস্ট ডিমান্ডেড একটা ড্রেস, এটা কিন্তু আসলেই আসলে শেষ হয়ে যায়। তাই যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ঝটপট স্ক্রিনশট দিবেন, দিয়ে অর্ডার করে ফেলবেন।
আর এটার প্রাইসটাও একেবারেই রিজনেবল, এক হাজার পঞ্চাশ।
ও প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আর যেহেতু ভাইয়ারা হোলসেল করে থাকে, আর যারা হোলসেলে নিতে চান তারা হোলসেলের জন্য কিন্তু ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা শপে এসে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন পোশাক মেলায়। শপ নাম্বার হচ্ছে তিন বাই সতেরো, Eastern Mallika, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।